অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, অক্ষের বলতে এই এক্স অক্ষ অথবা ওয়াই অক্ষকে বোঝানো হচ্ছে। এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা, এক্স অক্ষের সাথে সমান্তরাল হলে অথবা ওয়াই অক্ষের সাথে সমান্তরাল হলে ওই সরলরেখার সমীকরণ কি আমাদেরকে বের করতে বলেছে। আমরা যদি প্রথমে দেখি যে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ, তাহলে আমরা যদি লিখি এক্স অক্ষের, তাহলে আমরা প্রথমে যদি এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ দেখি, তাহলে আমরা দুটি অক্ষ অঙ্কন করি, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। এটা যদি এক্স অক্ষ হয়, এই এক্স ও এক্স ড্যাশ, আর এটি হচ্ছে কি ওয়াই অক্ষ, আমরা এই বরাবর লম্ব পারপেন্ডিকুলার, এটা হচ্ছে কি ওয়াই অক্ষ, এই ওয়াই ড্যাশ। আমরা যদি এভাবে অঙ্কন, তাহলে এক্স অক্ষের সমান্তরাল আমরা এখানে দেখব যে এক্স অক্ষের সমান্তরাল যদি একটি সরলরেখা অঙ্কন করি, এই সরলরেখাটি এই বরাবরে কি করে বি দূরত্বে অবস্থান করে। আমরা যদি একটি সরলরেখা অঙ্কন করি এক্স অক্ষের সাথে এর সমান্তরাল এই একটি সরলরেখা সিডি, সিডি, এই সরলরেখা এক্স অক্ষ থেকে বরাবর কি করে বি দূরত্বে, ওয়াই সমান আমরা যদি বি ধরি, এখান থেকে এখান পর্যন্ত বি হয়, এই বি বি দূরে অবস্থান করে। তাহলে এই সিডি রেখার সরল রেখার সমীকরণ কি হবে? আমরা এই সিডি সরল রেখার সমীকরণ, আমরা যদি এই সিডি রেখা সরল রেখার উপর যে কোনো বিন্দু, এখানে যদি বিন্দু হয় বা এখানে হয়, এখানে হয়, এখানে হয়, যে কোনো বিন্দু হয়, তাহলে এর স্থানাঙ্ক হবে, আমরা যদি এখানে ধরি পি বিন্দু, এখানে যদি ধরি পি বিন্দু, এই পি বিন্দুর স্থানাঙ্ক হবে এক্স এবং ওয়াই, এই দ্বিমাত্রিক হিসেবে এক্স এর স্থানাঙ্ক এবং ওয়াই এর স্থানাঙ্ক। তাহলে ওই হিসেবে আমরা যদি এই সরল রেখার বিন্দুর সেটগুলি লিখি, তাহলে এই বিন্দুর সেট হবে, আমরা লিখতে পারি এই বিন্দুর সেট হবে, সরল রেখার বিন্দুর সেট হবে, সেট সমান আমরা লিখতে পারি এই এক্স এবং ওয়াই যে কোনো স্থানাঙ্ক, এই স্থানাঙ্ক যেন এই এক্স বিলংস টু এক্স এর মানটা এই ক্যাপিটাল এক্স, এক্স অক্ষ বরাবর ও ওয়াই বিলংস টু হবে এই স্থানাঙ্ক পদ্ধতিতে ওয়াই বিলংস টু হবে এই ওয়াই ক্যাপিটাল ওয়াই, এবং কি হবে বি ওয়াই এর মান ওয়াই ইকুয়াল টু হবে বি। তাহলে এটা হবে এই সরল রেখার বিন্দুর সেট, যে কোনো জায়গায় এই এর বিন্দু স্থানাঙ্ক হবে, এই সমীকরণ থেকে আমরা এই বিন্দুর সেট পাওয়া যায়। তাহলে এই বিন্দুর সেট, এই বিন্দুর সেট থেকে আমরা এই এক্স ওয়াই এবং যেন এক্স বিলংস টু এক্স এবং ওয়াই বিলংস টু ওয়াই এবং ওয়াই ইকুয়াল টু বি হলে এই বিন্দুর সেট থেকে এই সিডি সঞ্চারপথের সৃষ্টি হয়। কেননা সঞ্চারপথ আমরা জানি কোনো একটি শর্ত মেনে যদি কোনো একটি বিন্দু চলমান থাকে তাহলে ওই বিন্দুর পথটাকে, ওই পথটাকে বলা হয় কি ওই বিন্দুর সঞ্চারপথ। তাহলে এই সিডি সরল রেখাটা এক্স অক্ষ থেকে বরাবর কি করে বি দূরত্বে অবস্থান করে এই সিডি সরল রেখাটা চলমান। তাহলে এক্স অক্ষের সমান্তরাল এই এক্স অক্ষ সবুজ রেখাটা, এই অক্ষের সমান্তরাল রেখা হচ্ছে কি সিডি সরলরেখা। এই সিডি সরল রেখার সমীকরণ হবে, আমরা লিখতে পারি y equal to b। এখানে লক্ষণীয় যে y equal to b, b এর মান যদি, y এর মান যদি প্লাস বি হয়, পজিটিভ বি হয় বা ধনাত্মক হয়, তাহলে এই এক্স অক্ষ থেকে এই সিডি সরল রেখাটা এক্স অক্ষের উপরে অবস্থান করবে। আবার যদি ঋণাত্মক হয়, নেগেটিভ হয়, এই মাইনাস বি হয়, y equal to minus b, তাহলে এই এক্স অক্ষের নিচে অবস্থান করবে এই সিডি সরল রেখাটা। অথবা যদি এই y equal to 0 হয়, এই y equal to 0 হয়, তাহলে কি হবে, এই এক্স অক্ষের বরাবর সমাপিত হবে এই সিডি সরল রেখাটা। তাহলে এই সরল রেখার সমীকরণ হচ্ছে y equal to b। তাহলে এটা হচ্ছে কি এই সিডি সরল রেখা অর্থাৎ এক্স অক্ষের সমান্তরাল সরল রেখার সমীকরণ। অনুরূপভাবে যদি আমরা ওয়াই অক্ষের সমান্তরাল যদি অঙ্কন করি, এই ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ আমরা যদি লিখি ওয়াই অক্ষের, তাহলে অনুরূপভাবে আমরা যদি ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ দেখি, তাহলে এই ওয়াই অক্ষের সাথে সমান্তরাল রেখা অর্থাৎ সমান দূরে অবস্থান করে এই আমরা যে কোনো একটি সরলরেখা যদি অঙ্কন করি, এ বি সরলরেখা, এই একটি সরলরেখা এ বি যদি অঙ্কন করি, এ এবং বি, এ বি, এই সরল রেখাটা এ এই ওয়াই অক্ষ থেকে বরাবর সমান দূরত্বে অবস্থান করে, এখান থেকে এইখান পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে এখানে এই ওয়াই অক্ষ থেকে এ বি সরলরেখার দূরত্ব হচ্ছে এখানে এ, আমরা ধরি যদি এ, এই যে কোনো অজানা রাশি এ, অর্থাৎ এর মান যে কোনো একক হতে পারে, তাহলে এই দূরত্বটা এই এখানে যতটুকু হবে, এখানে এতটুকু হবে, এখানেও এতটুকু হবে, তাহলে এই এখানেও এতটুকু হবে। তাহলে এই এ বি সরলরেখার বিন্দুর সেট যদি আমরা লিখি, এই বিন্দুর সেট আসবে লিখি, তাহলে এখানে বিন্দুর সেট এ বি রেখার বিন্দুর সেট আসবে, এই বিন্দুগুলোর সেট আসবে, এখানে লিখি তাহলে আসে এই এক্স এবং ওয়াই। এখন যে কোনো বিন্দু এ বি এর উপর আমরা যদি এখানে নিই, তাহলে আমরা যদি এখানে ধরি পি বিন্দু, তাহলে এই পি বিন্দুর স্থানাঙ্ক হবে এক্স ওয়াই। তাহলে এই বিন্দুর সেটগুলো হবে এই এ বি রেখার যতগুলো বিন্দু আছে এই বিন্দুর সেটগুলো হবে এই এক্স ওয়াই, যেন এই X belongs to X capital X এবং Y belongs to capital Y, এবং এই এক্স ইকুয়াল টু হবে এক্স ইকুয়াল টু এ, কেননা এই এক্স এর স্থানাঙ্ক এ হলে কি হয়, এই সরল রেখাটা বরাবর কি করে এই এ দূরত্বে অবস্থান করে। তাহলে এটাই হচ্ছে এই এ বি রেখার বিন্দুর সেট। তাহলে যেই কোনো বিন্দু আমরা যদি এই পি বিন্দু, এই এ বি রেখার যে কোনো বিন্দু পি বিন্দু এই ওয়াই অক্ষ থেকে এই এ দূরত্বে অবস্থান করে, তাহলে এই এ এই বিন্দুর সঞ্চারপথটাই হবে এই যে কোনো বিন্দুর সঞ্চারপথ নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে এই এ বি ওয়াই অক্ষের সমান্তরাল এই সঞ্চারপথটাই হবে এ বি সরলরেখা। সুতরাং এই এ বি সরলরেখাটা একটা নির্দিষ্ট শর্ত মেনে চলে, এই এ দূরত্বে অবস্থান করে চলে, এই ওয়াই অক্ষ থেকে এ দূরত্বে সমান দূরত্বে অবস্থান রেখে এই এ বি সরলরেখাটা সৃষ্টি হয়েছে। তাহলে এ বি সরলরেখার সমীকরণ হবে এই ওয়াই অক্ষের সমান্তরাল সরল রেখার সমীকরণ হবে এই এক্স ইকুয়াল টু এ। তাহলে আমরা লিখতে পারি এই ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হচ্ছে এই এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি এ। তাহলে এটাই হচ্ছে কি এই এক্স ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। যদি a is equal to 0 হয় তাহলে এই এবি সরল রেখাটা এই ওয়াই অক্ষের উপর সমাপিত হবে। তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হচ্ছে কি এক্স ইকুয়াল টু এ। তাহলে এই সরলরেখাটা হচ্ছে কি এবি, এই এবি সরলরেখা ওয়াই অক্ষ থেকে এই এ দূরত্বে অবস্থান করে, এই নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে চলে। তাহলে এই সরলরেখার সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু এ।